বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি। কিন্তু আজকে আমি একা নই, আমার গুরুজি কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী সাহেব উনি আমার সাথে আছেন এবং উনি বাংলাদেশ পোয়েটস ক্লাবের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং চলমান চেয়ারম্যান। তো ওনার মুখে আজকে আপনারা একটি কবিতা শুনবেন। কবিতাটি ওনার নিজের লেখা কাব্যগ্রন্থ বঙ্গবীণা থেকে উনি কবিতাটি পাঠ করছেন বা আবৃত্তি করছেন। আপনারা শুনুন।
কবিতার শিরোনাম কবি। বিশ্বের সকল কবিদের উৎসর্গ করে। কালের সাক্ষী, যুগের ইতিহাস অমর লিখনি হয়ে, ভাষা ও সাহিত্যে আছো মিশে মানুষের হৃদে হৃদে। কবি তুমি যুগে যুগে ভাষায় ভাষায় আছো চির অম্লান, বিংশের শেষে মস্কোতে বসে গাহি সব কবিদের জয়গান। কবি তুমি সৃষ্টির সেরা এই সেই মানব জীবে, কবি তুমি ব্যথা বেদনায় আছো এ নিখিল ভবে। কবি তুমি আরব্য সাহিত্যে চিরপ্রেমিক ইমরুল কায়েস, কবি তুমি ইংলিশ লিটারেচারে শেক্সপিয়র নামের বয়েস, ফার্সি কাব্যের শেখ সাদি তুমি, হাফেজ খৈয়াম, রুমি, ফেরদৌসি। গ্রিসে অ্যারিস্টটল, ডাচে গেটে, রুশে পুশকিন, তুর্গনিভ, জুকোভস্কি। উর্দুতে তুমি আল্লামা ইকবাল, সংস্কৃতে মহাকবি কালিদাস, বাংলা সাহিত্যে রবীন্দ্র, নজরুল, কায়কোবাদ, ফররুখ, সত্যেন্দ্রনাথ। কবি তুমি প্রেমের পূজারী, সুন্দরের চিরভক্ত, সত্য সাম্যের জয়গান গাহি আছো মানবেই অনুরক্ত। ব্যথিতের ব্যথা সর্বাগ্রে কবি তুমি উপলব্ধি করো, সত্য সাম্যের জয়গান গাহি। ব্যথিতের ব্যথা সর্বাগ্রে কবি তুমি উপলব্ধি করো, নির্যাতিতের পক্ষে নিপীড়নের বিরুদ্ধে ক্ষুরধার কলম ধরো। লিখনিতে তুমি প্রস্ফুটিত করো সমাজের বাস্তব চিত্র, ভাষা ও সাহিত্যের কর্ণধার কবি, রচনা শৈলী বৈচিত্র্য। দেশ ও জাতির কাণ্ডারি কবি, লিখনিতে তেজদীপ্তি, সময়ের বাঁশি বাজাও হে কবি, জাগ্রত জনতার পরিতৃপ্তি। দেশ ও জাতির কাণ্ডারি কবি, লিখনিতে তেজদীপ্তি, সময়ের বাঁশি বাজাও হে কবি, জাগ্রত জনতার পরিতৃপ্তি। কবি তুমি রবি ঠাকুরের কাব্য গীতাঞ্জলি, কবি তুমি বিদ্রোহী নজরুলের অগ্নিবীণার কলি। কবি তুমি আছো মিশে জসিমউদ্দিনের নকশি কাঁথায়, সাত সাগরের মাঝি হয়ে আছো ফররুখের কবিতায়। কবি তুমি আছো মিশে বাউলের একতারায়, গ্রামগঞ্জে পথে প্রান্তরে পল্লীর লোককথায়। কবি তুমি পাঠশালাতে ভাষার মুকুল, শিশুদের ছড়ায় ছড়ায়, স্কুল কলেজ ভার্সিটিতে আছো ছাত্রছাত্রীর পড়ার পাতায়।
গ্রন্থাগারে আছো পুঁথি পুস্তকে মাইকেলের মেঘনাদ বধে, পত্রপত্রিকায় আছো পাঠকের খোরাক প্রতিপদে শব্দে শব্দে। কবি তোমার নামের প্রতিচ্ছবি ভাষায় ভাষায় কাব্যে, কবি তুমি চির অক্ষয় প্রেম পূজারী প্রৌঢ় নব্যে। কবি তুমি স্রষ্টার নূপুর, শিল্পীর কণ্ঠ, সঙ্গীতের সুমধুর সুর। কবি তুমি সৃষ্টিলয়ের মাধুর্যে ভরা অমৃত সুধার ডোর। কবি তুমি জিনের আসর, যক্ষের মোহ, পেয়ে বসো যার হৃদে, ধ্যান ধারণায়, চিত্ত চেতনায়, কাব্যে বিকশিত তার প্রতি শব্দে শব্দে। ধন্যবাদ সবাইকে।
কবিতাটি আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে like, comment, share দিয়ে সাথে থাকবেন, এই কামনা রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।